আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ভারতের ভিসা রিলেটেড আরও একটি আপডেট ভিডিওতে। বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন নিশ্চয়ই আমি আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে আজকে আমি জানাবো ভারতের ভিসার নতুন কয়েকটা আপডেটে। বিশেষ করে যারা মেডিকেল ভিসায় বাংলাদেশ থেকে ভারতে যাচ্ছেন সেই সমস্ত যাত্রীদের জন্য আমার আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সুতরাং আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটাই আমার রিকোয়েস্ট। তো বন্ধুরা, চলুন যাওয়া যাক মূল আলোচনায়। আমরা জানি যে এখন আমরা কোনো প্রকার ট্যুরিস্ট ভিসা পাচ্ছি না, শুধুমাত্র তারাই ট্যুরিস্ট ভিসায় যেতে পারছে যাদের পূর্ব থেকে কোনো ট্যুরিস্ট ভিসা ছিল বা যার মেয়াদ এখনও আছে। এছাড়া নতুন যে সমস্ত ভিসাগুলো বাংলাদেশিরা পাচ্ছে সেগুলো হচ্ছে মেডিকেল ভিসা, আবার double entry visa, student visa, entry visa, এই সমস্ত ভিসাগুলো। তো মেডিকেল ভিসায় নতুন একটা পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনটা আপনাদেরকে এখন বলব। দেখুন, আগে যখন আপনারা মেডিকেল ভিসায় ভারত গিয়েছেন, তারপরে যে হসপিটালে আপনারা ট্রিটমেন্ট করেছেন সেই হসপিটালে কিন্তু দেখা গেছে আপনার জাস্ট পাসপোর্টটা চেক করেছে এবং আপনার একটা কপি তারা নিজেরাই করে নিয়েছে অথবা আপনাকে একটা জেরক্স কপি দিতে বলেছে, এর বেশি কিন্তু কিছু দেখেনি। কিন্তু এখন যে হসপিটালে আপনি ট্রিটমেন্ট করাতে যাবেন সেই হসপিটাল কিন্তু আপনার ডিটেলস অর্থাৎ প্রিভিয়াস হিস্ট্রিটা চেক করছে, এমনকি তারা একটা এন্ট্রি ডাটা একেবারে ইমিগ্রেশন বরাবর সেন্ড করছে। এগেন আপনি যখন ভারত থেকে মানে বের হয়ে আসবেন, অর্থাৎ আর কি সেখান থেকে এক্সিট করবেন, সেই সময় ইমিগ্রেশনে কিন্তু আবার সেটা চেক করা হবে যে আপনি সেখানে কোনো ট্রিটমেন্ট নিয়েছেন কিনা বা আপনার ট্রিটমেন্টটা ডিপ ট্রিটমেন্ট ছিল কিনা। কোনো প্রকার লাইট ট্রিটমেন্টের জন্য কিন্তু আপনি ভারতে এই মুহূর্তে যেতে পারবেন না। হয়তো বা যে কোনোভাবে আপনি ভিসা ম্যানেজ করে নিতে পারলেন, বা অনেকেই আছে যারা ট্যুরিস্ট ভিসা না পেয়ে কোনো রকমে একটা মেডিকেল ডকুমেন্টস জোগাড় করে দেখা যাচ্ছে তারা ভারতের মেডিকেল ভিসা নিয়ে নিয়েছে, এবং যাতে ইমিগ্রেশনে কোনো প্রবলেম না হয় এক্সিটের সময়, সেই কারণে দেখা যাচ্ছে একটা লাইট ট্রিটমেন্টের কাগজ সাথে নিয়ে নিয়েছে। তো দেখা যাচ্ছে লাইট ট্রিটমেন্টের কাগজগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে ভুয়া হচ্ছে। আর আপনি যদি ইয়াং গাইস হয়ে থাকেন তাহলে আপনাকে সন্দেহের তীরটা 100-তে 100 করবে, এবং এটা নিয়ে তারা মানে আপনাকে ইমিগ্রেশনে বসিয়ে রেখে এরা ডিপলি মানে ট্রাই করবে যে আসলে আপনি সত্যি আপনি ট্রিটমেন্ট নিয়েছেন কিনা, এবং আপনি যদি ডিপ ট্রিটমেন্ট নিয়ে থাকেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, এবং তারা সেই সমস্ত হসপিটালে আবারও খোঁজখবর নিয়ে দেখবে যে সত্যি আপনি সেখানে গিয়ে ট্রিটমেন্ট নিয়েছেন নাকি নেননি, নাকি আপনার কাগজগুলো ভুয়া।
শুধু তাই নয় বন্ধুরা, এমনও ঘটনা ঘটছে যে দেখা যাচ্ছে আপনি বাংলাদেশ থেকে রিকমেন্ডেশনের জন্য যে সমস্ত মেডিকেল ট্রিটমেন্টের কাগজগুলো নিয়েছিলেন সেগুলোতেও তারা চেক করছে আসলে সেই সমস্ত জায়গা থেকে অরিজিনালি আপনি এই সমস্ত ট্রিটমেন্টগুলো করিয়েছেন কিনা বা এই রিকমেন্ডেশনগুলো আপনার অরিজিনাল ছিল নাকি এগুলো ডুপ্লিকেট ছিল। তো বন্ধুরা, এই সমস্ত কিছু আমি কিভাবে জানলাম সেটাই আমি আপনাদেরকে এবার বলবো। লাস্ট 2 দিন হলো আমি ভারত থেকে বাংলাদেশে এসেছি। তো ভারত থেকে বাংলাদেশে আসার কারণে যেই এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, যে আমি গিয়েছিলাম একজন রোগীর অ্যাটেন্ডেন্ট হিসেবে, আমি ছিলাম সর্বমোট 5 দিন। কলকাতা অ্যাপোলো হাসপাতালে গিয়েছিলাম। অ্যাপোলো হাসপাতালে এই মানে সিস্টেমটা দেখে আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে আসলে কি হয়েছে। তো তারা আমাকে এতটুকু নিশ্চিত করলো যে এখন থেকে প্রত্যেকটা রোগীর ট্রিটমেন্ট কিন্তু ঠিক এই একই স্টাইলেই হবে। সুতরাং যদি আপনারা কেউ মনে করে থাকেন যে পূর্বের মতোই আপনি গিয়ে যে কোনো একটা নর্মাল ট্রিটমেন্ট এক রোগে গিয়েছেন আর এক রোগের ট্রিটমেন্ট করিয়ে আপনি দেখা যাচ্ছে অ্যালার্জি ট্যালার্জি এগুলো দেখিয়ে চলে আসছেন, নো চান্স। এরকম করলে আপনি কিন্তু 5 বছরের জন্য ব্ল্যাক লিস্টেড হয়ে যাবেন। আশা করি সকলেই বুঝতে পেরেছেন।